আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর শুধু বেবু করছে, দোয়া চলছে। চললাম এখন আমাদের ইফতার পার্টিতে। ইফতার পার্টি হবে আমাদের ক্যানেলের নিকটবর্তী একটা এলাকা, ছোট্ট একটা ড্যাম রয়েছে, ছোট্ট একটা পুকুর রয়েছে, সেই পুকুরের পাড়ে আমাদের হবে আজকের ইফতার পার্টি। চলো, এই সেই ড্যাম যেখানে আমাদের হবে আজ ইফতার পার্টি। আর এটাই সেই ড্যাম, আপনারা দেখছেন সরাসরি Hanafi Kella Media-র ক্যামেরায়। দেখতে থাকুন, এই যে ক্যানেল পাড়ের সামনে একটা পুকুর রয়েছে, আর পরন্ত বৈকাল বেলায় সূর্যটাও বেশ সুন্দর লাগছে। এই মুহূর্তে আমাদের তিনজন ফ্রেন্ড, তিনজন বন্ধু কিন্তু উজু করতে শুরু করেছে। আমিও এই মুহূর্তে কিছুক্ষণ পরেই কিন্তু উজুটা করতে শুরু করব। আর সামনে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ছোট্ট ড্যাম, যেখান দিয়ে এটা ক্যানেল, ক্যানেলের পানি কিন্তু প্রবাহিত হচ্ছে। সেই দৃশ্য আপনারা দেখছেন Hanafi Kella Media-র ক্যামেরায়। আর এই মুহূর্তে আমাদের তরমুজ সেটা একটা বটি দিয়ে কাটা হচ্ছে, আর কাটছেন আমাদের সমীর উদ্দিন। উনি কিন্তু তরমুজটা কাটছেন, একদম লাল তরমুজ আমরা দেখতে পাচ্ছি, দারুণ সুন্দর। যদিও আমাদের তিরপল এবং তরমুজের কালার একই মিলে গেছে একদম। এই আরো একটা তরমুজ কেটে ফেলেছেন, সেটাও কিন্তু দারুণ লাল। আর এদিকে রয়েছে আমাদের সিঙ্গাপুরের কলা, আর এখানে রয়েছে আমাদের জল, আর এখানে আছে মুড়ি। আর নামগুলো একজন একটা একটা করে, কি নাম জানো? রয়্যাল নাম, নয়ন নাম, কি গো নাম? রাকেশ, কি গো নাম? জামাল। আর এখানে রয়েছে কি নাম গো? রাজা। আর আর এখানে আমাদের পৌঁছে গেছে গোলাম মাহবুদ। দেখতে থাকুন, এরপরে আরো অনেকে কিন্তু আসছেন, আরো দুজন ফ্রেন্ড আমাদের আসছেন, একদম বাইক দিয়ে ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছি আমাদের ছোটু এবং নফিজুল দুজনে কিন্তু পৌঁছে গেল। আর জমে উঠবে আমাদের কিছুক্ষণের মধ্যে কিন্তু ইফতার পার্টি। ওই যে দূরে আমাদের ইফতার পার্টি চলছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ইফতার শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, সময় হলে। আর এই মুহূর্তে আমাদের সমস্ত ইফতারের নাস্তা সেগুলো সাজিয়ে তুলছেন এক একজনে, দেখেছেন আপনারা। সকলে মিলে আনন্দ চিত্তে চলছে আজকে আমাদের এই ইফতার পার্টি। আর আমি হারুন রশিদ আপনাদেরকে এই ইফতার পার্টির আমাদের সবকিছু দেখানোর চেষ্টা করছি। যদিও আমরা একটু বাইরে সমস্ত বন্ধু মিলে আনন্দ করার উদ্দেশ্যে এই ইফতার পার্টি, আমরা আজ ইফতারটা এই এখানেই করব এবং এখানে আপনারা আমরা এক ওয়াক্তের নামাজ মাগরিবের নামাজ পড়বো ইনশাআল্লাহ। দেখতে থাকুন। আর আমাদের শরবতে দেওয়া হচ্ছে তরমুজকে কুচি কুচি করে কেটে, আর তার সাথে রয়েছে দুধ, চিনি, আর কি আছে গো?
আর রুহে আফজা আছে, সব মিলিয়ে চলছে আমাদের শরবত তৈরি। একটা ছোট্ট প্লাস্টিকের বালতিতে কিন্তু এই শরবত তৈরির কাজ আমাদের চলছে। দেখতে থাকো, আরো একটা তরমুজের লাল টুকরোকে একদম কুচি কুচি করে কেটে একদম শরবতের মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর সেটি করছেন আমাদের মিস্টার কিরণ। মুচকি মুচকি হাসি দিয়ে এখন চালাচ্ছেন, যদিও মুখটাকে আড়াল করেছেন, কিন্তু তবুও আমি তো ছাড়বো না, নাছড় বান্দা, মুখটাকে ঠিক আমি তুলে নিয়েছি। আর পাশে রয়েছেন কিতাবুল গোলাম মাহবুদ রয়েছেন, দেখতে থাকুন। আল্লাহুম্মা আমিন।
শরবত দেখবে।
লে হাসন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। তারা শুধু বেবুব করছে, দোয়া চলছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুরুর রহিম। ইয়া আল্লাহ, আমরা সকলে মিলে যে আনন্দ চিত্তে আল্লাহ ইফতার পার্টির অনুষ্ঠান করেছি মাওলা, এই রকম আনন্দের সহিত তুমি আমাদের জীবনটাকে অতিবাহিত করো মাওলা। এ আল্লাহ, আমাদের পুরো জীবনটাকে তুমি আনন্দময় করে দাও মাওলা। ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদের কাজ কারবারে তুমি বরকত দাও মাওলা। ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুরুর রহিম, আল্লাহ আমাদেরকে তুমি তোমার পুরো তিরিশটা রোজা রাখার তৌফিক দান করো। এ আল্লাহ, আমরা যারা অসুস্থ রয়েছি মাওলা, আল্লাহ তুমি আমাদেরকে সুস্থতা দান করো মাওলা। ইয়া আল্লাহ, তুমি আমাদের দিগল গ্রামের বুকে আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো মাওলা, তুমি তোমার অশেষ রহমত বর্ষণ করো মাওলা। ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুরুর রহিম। আল্লাহ, অনেকে আমাদের কাছে দোয়ার জন্য আবেদন করেছেন, অনেকেই দোয়ার হকদার, অনেকেই দোয়ার আশা রাখে। আল্লাহ প্রত্যেকের জায়েজ মনের বাসনাকে তুমি পূরণ করে দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুরুর রহিম, তুমি আমাদের হালাল ইনকামে বরকত দাও। ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদের বাচ্চা কাচ্চাদেরকে দিনদার, পরেশগার, নেককার বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়াগুলোকে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে তুমি কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চলো, আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা।
শরবতটা কিন্তু ভালো লাগছে। আর এই মুহূর্তে চলছে আমাদের ইফতার পার্টি, সকলে মিলে আনন্দ চিত্তে এক একজন এক এক জায়গাতে বসেছে। দেখেছেন ছোট্ট একটা জায়গা, সেই জায়গার মধ্যে ড্যাম্পের ধারে আপনাদেরকে বলেছিলাম না যে ড্যাম্পের ধারে আমাদের ইফতার পার্টি চলবে, চলছে আমাদের ইফতার পার্টি। আনন্দ চিত্তে সকলে দেখেছেন নাস্তা খাচ্ছেন, আমার সামনেও নাস্তা, আমিও খাচ্ছি। আর আমাদের অনেকগুলোই নাস্তা, আরো কিছু বন্ধু আমাদের আসার কথা ছিল, তারা কিন্তু আসতে পারেনি, কিছু নাস্তা আমাদের বেঁচেও গেছে। আর ঠান্ডা পানির কাড়াকাড়ি চলছে। ওই যে হামিদুল ইসলাম বোতল টাকা নিয়ে নিল, এবার নয়ন আবার সাটিন লাল করে দিয়েছে হামিদুল আর নয়নে। হ্যাঁ, দুজনে দেখছেন তো ঠান্ডা পানি নিয়ে নিয়েছে, আমরাও খেয়েছি একটু একটু। আর ওদিকে একদম ফরিদ মন্ডলের পোতা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে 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 খাও। আর আমার যে আমাকে যে আপেলের পিসটা দিয়েছে সেটাতে স্টিকার লেগেই রয়েছে, দেখেছেন আপনারা, একদম স্টিকার লেগেই রয়েছে, ছাড়াবো তারপর খাবো। আর এখানে রাকেশ, ওদিকে আছে নফিজুল, ওদিকে আছে মল্লিক সাহেব, সকলে রয়েছে। এখন চলছে আমাদের নাস্তা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই সেই চপমুড়ি দেখেছেন আপনারা, এই চপমুড়িগুলো সব মিলে একসঙ্গে এখন মাখানো হবে। মাখানোর পরে সকলে মিলে আনন্দ চিত্তে খেয়ে দিয়ে এখান থেকে আমরা বিদায় নেব।